বাংলাদেশেও আমরা সিলেটের মধ্যে এই প্রকল্প খালি সিলেটও দিছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আমরা আজকে আসছি কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নের বৈদ্যশাসন গ্রাম, যেখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কুলাউড়া উপজেলার মধ্যেই প্রথম গ্রিন হাউস প্রকল্পের মতো করে এই যে কৃষি পলি হাউস না, পলি হাউস, হ্যাঁ, পলি হাউস কৃষি মন্ত্রণালয়ের অর্থায়নে এবং ব্যবস্থাপনায় আমার কৃষক ভাইকে ওনারা উদ্বুদ্ধ করেন এবং উনি রাজি হন, তারপরে ওনার প্রজেক্টটি ওনারা তৈরি করে দেন। তো আমরা ভাই সাক্ষাৎকারটা নেব এখন। ভাইর নামটা? জি।
আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়া।
হ্যাঁ, ফরিদ ভাই। জি, এটা আপনার কতদিন হয়েছে যে ইয়েটা?
এটা 1 বছর হয়ে গেছে।
1 বছর হয়েছে।
1 বছর হয়ে গেছে।
হ্যাঁ। তো এটা আপনার মনে করেন, এটা থেকে আপনি লাভবান হয়েছেন নি না?
জি, লাভবান হয়েছি আমি।
লাভবান হয়েছেন না নি? তো আপনি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট।
ও, কোনো প্রকার তো কোনো অসুবিধা হয়েছে না আপনার?
জি না, এটা না, আরো সরকারি বহুত অনুদান আছে, আমার প্রায় 8-9 বিঘা ক্ষেত আছে।
ও, আর এটা আপনার এই প্রকল্পটা দেখার দূর দূরান্ত থেকে মানুষ আয়নি?
জি, মানুষ আয়।
প্রতিনিয়ত মানুষ আয় দেখার
ঢাকা থাকি আয়, সিলেট থাকি, চিটাগাং থাকি মানুষ আয়।
হ্যাঁ, কারণ এই প্রকল্পটা একবারে মেইন রাস্তা ঘেঁষা। মানুষের
পরিবেশ বান্ধব, এটা কোনো খরচ নাই, বুঝছেন?
ও।
এরপরে এটা কোনো মনে কীটনাশক লাগে না, কোনো ওষুধ ব্যবহার করা লাগে না।
আপনার যে এই টমেটো গাছ যে লাগাইছেন, এটা কতদিন হয়েছে?
এটা প্রায় 4 মাস হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে, এখনো তো মরছে না, আর ইয়ে করা লাগছে না। এটা কতদিন যাইব, এই গাছের বয়সটা কতদিন বাঁচিয়ে যাবো?
এটা যদি মনে করেন আমি উঠাই না, তে আরো 5 মাসও নষ্ট হইতো না।
5 মাসও নষ্ট হইতো না।
এর ভিতরে কোনো ভাইরাস ঢুকে না, বুঝছেন?
ও, ভাইরাস মুক্ত।
কোনো জাতের কোনো ভাইরাস ঢুকে না।
ও, কীটনাশকও নাই এটা। তো আপনার এটা খুবই ওই যে আপনার স্বাস্থ্যসম্মত।
খুব ভালো জিনিস।
খুব ভালো, কারণ এখন তো প্রতিনিয়ত বাজারও যেগুলা শাকসবজি, এগুলা তো কীটনাশক ছাড়া তো এটা যায় না, কারণ সবগুলা খাইয়া পোকামাকড় একবারে ইয়ে করিলে।
কোনো সবজি ফলাই যায় না। না, আমার বাইরের যে ক্ষেতগুলা, সবগুলাত আমার ফেরোমন ফাঁদ লাগাই। আমার কীটনাশক আমি অল্প ব্যবহার করি, যেটা মানে না হইলে হয় আর কি।
এই যে মনে হয় আপনার স্টিলের ফাঁদ যেগুলা দিছে, এটাও অনেক টাকা খরচ হয়েছে গভর্নমেন্টর, কারণ 22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা খরচ হয়েছে এটা, এই প্রজেক্টটা করতে। আচ্ছা, আমি একটু ঘুরিয়া দেখাই ইয়ে করিয়া মানুষের, কারণ এটা তো আমরার দেশের লাগি, আমরার দেশটা যে আস্তে আস্তে উন্নতর দিকে যার এবং উন্নত প্রযুক্তিগুলা যে ব্যবহার করা ওর, আমরা একটু দেখাই আপনারারে। মানুষের চাইতে উঁচা উঁচা, প্রায় গাছগুলা আমার থেকে অনেক উঁচা। আপনারা হয়তো দেখরা, দেখবা, মানুষের চাইতে উঁচা উঁচা। আর অনেকগুলা ওই যে সুন্দর সুন্দর টমেটো, এগুলা কোনো ইয়ে ছাড়া, কোনো প্রকার আপনার কোনো ঔষধ বা কোনো কিছু কীটনাশক ব্যবহার করতে হয় না। বৃষ্টির সময় এগুলা এই যে ইয়ে করা যায়, রোদ বৃষ্টি সবগুলাই যে প্রোটেক্টর ওনারা ওই যে দিয়ে রাখছে। এই যে দেখুন, আমি ঘরটার অবস্থা দেখাই। হ্যাঁ, চাল সহ এগুলো সব লোহার পাত দ্বারা তৈরি করা হয়েছে। সম্ভবত এগুলা এই যে জিআই পাইপ দিয়েই এগুলা করা হয়েছে। জিআই পাইপ আপনারা জানেন সাধারণত এগুলা মরিচা পড়ে না। মরিচা রোধক জিআই পাইপ যেগুলা উন্নত মানের ইয়ে করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। পুরা সরকারি অর্থায়নেই ব্যবহার করা হয়েছে। কৃষক ভাইও সন্তুষ্ট। আর এই প্রজেক্টটি দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 25-30 শতাংশ জায়গা হবে, জায়গা নিয়ে এটি এই যে প্রজেক্টটি উনি তৈরি করেছেন। এটা দেখুন, এখন তো প্রায় শেষের দিকে টমেটোর ইয়েটা, সবজির বাগানটা। যে পানির জন্য, পানির সেচের জন্য ওনারা পাইপ ব্যবহার করেছেন। এই যে বিদ্যুতের লাইন। পুরো প্রজেক্টটা আমি যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুরো প্রজেক্টই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, পুরোটাই এই যে ওনারা শেড তৈরি করে শেডের ভিতরেই এগুলো লাগানো হয়েছে।